জয় বাংলা।
ঢাকা নিউ মার্কেট ১ নম্বর গেট। উন্নয়নের জোয়ারে ভাসতে আছে সারা বাংলাদেশ।
লজ্জা থাকা উচিত।
আজকে সকালের বৃষ্টিতে ঢাকা নিউ মার্কেট ১ নম্বর গেটের অবস্থা। সাধারণ মানুষের দুর্ভোগের কোনো শেষ নাই। উন্নয়নের জোয়ার থেকে এখানেও বাদ যায়নি কেউ। আমরা সবাই এই যে রিক্সার উপরে উঠে, উপরে গদিতে উঠে বসে আছি। এই হচ্ছে আমাদের ড্রাইভার। হ্যাঁ, দেখাচ্ছি।
মামা সিট কই?
এই যে সাধারণ মানুষ। আমাদের নেতাদের আল্লাহ হেদায়েত করুক। এই যে সবাই রিক্সার উপরে উঠে দাঁড়ায় আছে, আমরাও দাঁড়ায় আছি রিক্সার উপরে পা দিয়ে গদির উপরে। এই হচ্ছে আমাদের দেশ, ইনশাল্লাহ।
ফুটা নৌকার আন্দোলন, নিউ মার্কেটের উন্নয়ন।
আমাদের নেতাদের চোখের দৃষ্টি খুলে দেখ।
ওই নৌকা ফুটা হইয়া গেছে। শেখ হাসিনার দুই নয়ন, নিউ মার্কেটের উন্নয়ন।
ওরে আমার তাপস ভাই,
ওই তাপস ভাই রে, তাপস ভাই বিশাল।
এই মানুষের দোকানপাট, মাল সামানা
সব শেষ, সব শেষ, দোকানপাটের মাল সব শেষ।
ভাই, এখন হয় না, হলে কাম তো ভাই। এই পানি তো হইব না ভাই।